রাহমতুল্লিলাম নবী পুরাণে প্রমাণ আশিক বিনে কে বুঝিবে দয়ার নবীর নবশান উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার শান নবী আমার মদিনারী বলব আল্লাহ ভালো বেশে নামটি দিলেন হাবি বের আকবর ওই নবীকে ভুল বুঝিলে ওই নবীকে ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না কে বুঝিবে আমার দয়ারে নবীর আমান্নবীর আমান্নবীর মুখ ছাড়া আমান্নবীর সানারকে বুঝবে আব নবীর জন্য জীবন দিতে চাই ওমর নবীর জন্য জীবন দিতে চাই আমরাও নবীর জন্য জীবন দিতে চাই কি চাই না রাজি আছে না নাই এই জন্য আমাদেরকে গালি দিলে আমরা সহ্য করতে পারি নবীকে গালি দিলে আমরা সহ্য করতে পারি আল্লাহ কোরআন নাজিল কল্যাণ মাংদাল দিয়েদুল্লাহ করতান হাসান কে এসো আল্লাহর করস দিবা আল্লাহের ঋণ দিবা এর মানে হচ্ছে কে আসো মসজিদে দান করবা মাদ্রাসায় দান করবা আল্লাহর কোরআনের জন্য দান করব ইয়াহুদি একটা দাঁড়ায় গেল ইয়াহুদি কয় আল্লাহ ফকির হয়ে গেছে নাউজুবিল্লাহ কোন এতদিন জানতাম মোহাম্মদ ফকির এখন দেখি আল্লাহ ফকির নাউজুবিল্লাহ কোন আবু বকরের মেজাজ গরম হয়ে গেছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার মালlane চোর থাপ্পর মারলেন ইহুদিরে বললেন ইহুদি তোর কত বড় সাহস এহদিন জমিনে পড়ে গেছে থাপ্পর খায় কারণ এটা শুধু দেহের শক্তি না এটা ইমানের শক্তি এটা কিসের শক্তি এটা ইমানের শক্তি আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু আনহু কি রোম সম্রাট জেলে আটকালো সাত দিন পর্যন্ত খাবারও দেয় না পানিও দেয় না সাত দিন পরে ডাক্তার পাঠাইছে যাও গিয়া দেখো অবস্থা কি ডাক্তার গিয়া দেখে লোকটা মনে হয় মরেই যাবে শেষ এসে বলল রুম সম্রাট লোকটা মরেই যাবে বললো ঠিক আছে তারা খাবার দিয়ে দাও দিবা মদ হালাল না হারাম কি হারাম দিল তার সামনে শকুরের গোস্ত আর মদ ইবনে হুজাফা সাত দিন ধরে খায় না পরেও বললেন ও ডাক্তার এই মত শুকুরের গোষ্ঠ তুই সরাবি নাকি আমি দেব ডাক্তার বলল রোম সম্রাট ওইটা তো যেমন তেমন লোক না ওইটার তো পাওয়ার বড় বেশি আমরা যারা ইমানদার আমাদের পাওয়ার কম না বেশি কারণ আমাদের সম্পর্ক দুনিয়ার কোনো চোরের সাথে না দুনিয়ার কোনো ডাকাতের সাথে না দুনিয়ার কোনো খুনির সাথে না আমাদের সম্পর্ক কার সাথে আমাদের বন্ধু তিনজন প্রথম বন্ধুই আল্লাহ বলেন মমিনের বন্ধু প্রথম বন্ধু আল্লাহ সুরেখন মমিনের প্রথম বন্ধুকে কারণ যখন আমার কেউ ছিল না তখন ছিলেন কে আবার যখন কবরে কেউ রবে না তখন রবেন কে তখন কে রবেন ওই সময় বাপ মা ভাই বোন কবরে কেউ যাবে কেউ যাবে না কেউ যাবে না সেদিন আমাদের বন্ধ হয়ে যাবে কে আল্লাহ বলেন এক নম্বরে আল্লাহ এক নম্বরে তোমাদের বন্ধ হবে আমি আল্লাহ দুই নম্বরে তোমাদের বন্ধু হবে আল্লাহ রাসুল তিন নম্বরে মমিনের বন্ধু হবে আরেকজন মমিন মমিনের বন্ধু কোনো দিন খ্রিস্টান বেইমান হি হতে পারে না এই জন্যে মমিন যারা আছেন তারা অন্য ধর্মের লোককে বন্ধু বানাবেন না হা ব্যবসা বাণিজ্যিক সম্পর্ক থাকতে পারে এলাকা এলাকাভিত্তিক সম্পর্ক থাকতে পারে তবে তারে বন্ধু বানায় তার কথা মতো চলা যাবে না এই জন্য আমাদের বন্ধু আল্লাহ এই জন্য আব্দুল বললেন ও ডাক্তার মদার এই শুকুরের গোস্ত সরাবি না আমি লাথি দিয়ে সরাবো এবার রুমের বাচ্চা বললেন ঠিক আছে তেল গরম করো তার তেলে ঢালা হবে রুমের সম্রাট একটা কয়া দিয়ে আনলো এলে তেলে বেজে ওইটাকে একটা মানুষকে জীবন পুরে ফেললো তেলের ভিতরে ভেজে দিল হাতদি থেকে গুস্তগুলা আলাদা হয়ে গেল আব্দুল্লেবনে হজাফা রদিয়াল্লাউ নবীর একজন বিশ্ববিখ্যাত সাবি ডাক দিয়া বোলো রুমের কুকুর আল্লাহ আকবার। বার তো রুমের কুত্তা। কারণ যার ভিতরে ইমান নাই ওই বাটা কুত্তার চেয়ে খারাপ আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওটার ইমান নাই ইয়াতে কুত্তা পালু

بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون عن <applause> قرآن কোরআন শোনে না তার চক্ষু আছে কোরআন দেখে না আল্লাহ বলেন কোরআন যার ভেতরে নাই যার ভেতরে ইমান নাই ওই ব্যক্তিটা শুধু কুকুর নয় আল্লাহ আলামিন বালহম আদল বরং তার চেয়ে নিকৃষ্ট কারণ আসাবে কাবের সাথে যে কুকুরটা ছিল ওই কুকুরটাও আল্লাহর তোর জান্নাতে যাবে আর মানুষ হয়ে যদি জান্নামে যাওয়া লাগে বোঝা গেল কুকুরের চাইতে মানুষ খারাপ হয়ে গেল অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে এই কথা বললেন ওয়ালা কদ কাররামনা বানি আদম এই পৃথিবীতে আকাশ জমিন চন্দ্র সূর্য ফেরেশতা জিন আর মানুষ আমি আল্লাহ যা কিছু বানালাম সবচেয়ে সম্মান আমি আল্লাহ রাব্বুল আলামিন বনি আদমকে কে দিলাম সুবহানাল্লাহ সবচেয়ে সম্মান আল্লাহ দিলেন বনি আদম আবার সোরায় তিনে চার চারটা কসম করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াতিনি ওয়াজ যাইতুনি ওয়া তুরি সিনিনা বালাদিল আমিন লাকাদ খলাকনা আল ইনসানা ফি আহসানি তাকউম আল্লাহ পাক চার চারটা কসম করে বললেন আকাশ জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র নদীনালা গ্যাসপালা আমি আল্লাহরা রাব্বুল আলামিন যা সৃষ্টি করলাম তামাম পৃথিবীর সব কিছু চাইতে আমি আল্লাহ মানুষকে সবচেয়ে সুন্দর করে বানালাম এই মানুষকে আল্লাহ এত সম্মান দিলেন ই বানালেন আর এই মানুষের ব্যাপারে আল্লাহ বলছেন মানুষই আবার কুকুরের চাইতে নিকৃষ্ট তার মানে আল্লাহর কথা এক রকম না দুই রকম জোরে বলেন কয় রকম আল্লাহর কথা এক রকম কিন্তু আমরা অনেক সময় আল্লাহর কথা বুঝি না বুঝবার মতো ক্ষমতাও রাখি না এই জন্য বুঝার জন্য যাওয়ার দরকার আলেমের কাছে বুঝার জন্যই তাফসির মাহফিল গোলা দরকার আছে না নাই এই আল্লাহর কথা একরকমই হয় আল্লাহর কথা দুই রকমই হয় না এই জন্য আল্লাহ মানুষই সবচেয়ে দামি মানুষই সবচেয়ে কম দামি নবী বললেন কাবারে তুই যত তোর দাম তার চেয়ে কোটি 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 গুণ বেশি দাম একজন মুমিন মান্দারের আল্লাহর কাছে ঠিক না বেঠে একজন ফেরিস চেয়েও মানুষের দাম আল্লাহর কাছে কম না বেশি কারণ মানুষের গুণা করার ইচ্ছা আছে না নাই বুঝতে হবে ফেরিস্তার চেয়ে দামি আমরা কেন আর ফেরস্তার দাম আমাদের আমাদের চাইতে কম কেন কারণ মানুষের গুণা করার ইচ্ছা আছে না নাই মানুষের গুণা করার মতো দেহের শক্তিও আছে না নাই আর ফেরস্তার গুণা করার মতো কোনো শক্তি নাই ফেরস্তার গুণা করার মতো শক্তি নাই এই জন্য ফেরেশতা গুণা করে না আর আমরা গুণা করার মতো শক্তি আছে। এরপরেও যদি না করি আল্লাহ বলেন ফেরস্তার নাই তাই করে না আর তোমার গুণা করার শক্তি আছে এরপরেও করো না বান্দা এক সমান তুমি ফেরস্তার সমান হতে পারো না বরং বনি আদম তুমি ফেরেস্তার চেয়েও দামি এর কারণ আপনারা বুঝতে পেরেছেন কেন তার গোনা করার শক্তি নাই তাই করে না আর আমার গোনা করার শক্তি আছে আমার জেনা করার মতো শক্তি আছে আমার চুরি করার মতো শক্তি আছে আমার ডাকাতি করার মতো শক্তি আছে আর একজনকে কষ্ট দেওয়ার শক্তি আছে এরপর আমি জেনা করলাম না এরপরও মদ পান করলাম না এরপরও সুদ খেলাম না এরপরও ঘুষ খেলাম না এরপরও জরুর করলাম না আল্লাহ বলেন তার মানুষ সমান হতে পারে না ফেরেস্তার ইচ্ছা নাই মানুষের ইচ্ছা আছে তাই ফেরেস্তার চেয়ে আমি আল্লাহ রাব্বুর আলমিন বনি আদমকে সম্মান দিয়া দিলাম ও ফেরেস্তারা আদমকে শেষ করো আল্লাহ আকবর সম্মান তো দিয়েছেন আমার আল্লাহ আর আল্লাহ বলছেন সম্মান আমি আল্লাহ রব্বুল আলমিন দিলাম এখন তুমি আমার নাম জপ না তুমি শুধু তোমার বাপের নাম জপ আমি বললাম মিল্লাতা তা আবি ইব্রাহিম জাতির পিতা ইব্রাহিম তুমি কো জাতির পিতা শেখ মজিব তুমি কো শেখ মুজিব কইতে কইতে তোমার জীবন তেনাতে তেনা কইরা ফেলছো অথচ আমি আল্লাহ রাব্বুল আলামিন বলার ক্ষমতা দিলাম চলার ক্ষমতা দিলাম আমি আল্লাহ রাব্বুল আলামিন কাজের ক্ষমতা দিলাম আমি আল্লাহ দিলাম বলার ক্ষমতা আমি আল্লাহর নাম তুমি জপনা না তুমি যর তোমার বাপের নাম যেই বাপ তোমার আসল বাপ না ওইটারে জাতির পিতা বানাইয়া তুমি তার মূর্তি বানাইতে বানাইতে জীবন শেষ করছো সুতরাং তুমি নিকৃষ্ট তুমি কুত্তা যে নিকৃষ্ট কারণ তোমার আল্লাহর আল্লাহর তাকবীর ভালো লাগে না এই দেশে এমন নেতা ফায়দাও ছিল এদেশে নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিলে সেই স্লোগান কেউ জামাত ইসলামের স্লোগান বলেছে এমন না তো চলে ছিল না আজকে জামাত ইসলাম ঠিকই আছে ইসলামী আন্দোলনের প্রত্যেকটা ব্যক্তি ঠিকই বাংলার জমিনে আছে আর নারায় তাকবীরে বিরোধিতা যারাই করেছিল দিল্লির জমিনে তারাই পালাইছে ঠিক না বে ঠিক আল্লাহর কোরআনের বিরুদ্ধে আগামীতেও যারা করবে আল্লাহর নামের স্লোগান নারায় তাকবীর স্লোগান এটা কোন জামাতের স্লোগান না এটা কোন দলের আল্লাহর শ্লোগান সুতরাং আল্লাহর স্লোগান দিতে দিতে আমরা জীবন পার করে দেব। তথাপি আমরা আল্লাহর স্লোগান এক মিনিটের জন্য বাদ দেব না ঠিক না ভেবে ঠিক স্লোগান যারাই বাদ দিবে খসিরাত দুনিয়া ওয়াল আখেরা দনিয়াও তাদের ধ্বংস আখেরা তো ধ্বংস দুই জায়গায় তারা ধ্বংস হবে আমার ভাইরাম আমার মরব্বী বোঝে এই জন্য ইমান শক্তি যদি না থাকে তাহলে এই দেহের কোনো দাম নাই এই জন্যে আবদুল্লাহ হোজাফার আদি আল্লাহ বলেছিলেন রোমের কুকুর তুই রোমের কুকুর তুই আমারে বলিস খ্রিস্টান ধর্ম গ্রহণ করার জন্য আর আমার আল্লাহ বলছে ইসলাম ছাড়া আর কোনো ধর্ম আল্লাহর কাছে ভিত্তি নাই ভিত্তি আছে আপনি মনে করেন হিন্দু একটা ধর্ম বৌদ্ধ একটা ধর্ম খ্রিস্টান একটা ধর্ম কিন্তু এটা আগে কি ছিল না ছিল এটা জানি না খ্রিস্টান ধর্ম বৌদ্ধ ধর্ম সেটা আগে যদিও খ্রিস্টান ধর্ম ওইটা আগে ছিল এটা কোরআন শরীফ আসার পরে আর নাই তবে আল্লাহ রাব্বুল আলমিন বললেন ধর্ম আমার কাছে একটাই তখন ওইটার নাম ইসলামী ছিল ওইটার নাম এই জন্য আল্লাহ দিন আইন্দাল্লাহ ইসলাম আমার কাছে মনোনীত ধর্মই হচ্ছে ইসলাম আর যা সেটা মানুষে যা মনে চাই বানাতে পারে যেমন পৃথিবীতে সবচেয়ে ছোট দেশের নাম আপনারা জানেন জানেন সিল্যান্ড কি সিল্যান্ড ওই দেশটা হচ্ছে এটা আপনারা সার্চ দিবেন পৃথিবীর সবচেয়ে ছোট দেশ তাহলে আপনারা পেয়ে যাবেন ইউটিউবে ওই দেশটা হচ্ছে দুইটা খাম দুইটা পিলারের উপরে একটা সাদ আছে ওইটা একটা দেশ ওইটা আমি চিন্তা করলাম ওইটা আমার দেশ হয় কেমনে পরে দেখলাম ওই একটা পরিবার আছে ওইটা তারা মিলে একটা দেশ বানায় ফেলছে ওই দেশের টাকাও আছে ব্যাংকও আছে ওই দেশের পতাকাও আছে একটা হেলিকপ্টার আছে ওইটা দিয়েই যায় আমি বললাম আল্লাহ এখন কোন দেশ তারা স্বীকৃতি দেয় না ওকে আমি নিজে নিজে একটা দেশ এ আপনি যদি আপনার গড়ে বানালাম যে এটা আমি বাংলাদেশ বাদ দিয়ে এটা একটা দেশ বানাইলাম তারপর মাথায় সমস্ত বানাতে পারেন ঠিক না ভাই ঠিক এখন তারা দেশ বানাইছে সিল্যান্ড এই সিল্যান্ড এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ছোট দেশ একটা ঘর একটা বিল্ডিং এর মতো আরকি জায়গা ওইটাই হচ্ছে একটা দেশ এক কিলো না কম এই জন্য আপনি মন চাইলেই যে ধর্ম বলেন আল্লাহ বলেন না এগুলো ধর্ম নাম ধর্ম একটাই ইসলাম ধর্ম একটাই ইসলাম